টিয়ানসি ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড এই প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন, এই প্ল্যাটফর্ম আপনার ফার্স্ট কাজ যেটা করা উচিত সেটা হচ্ছে set the dream up to ten years, দশ বছরের গোল সেট করা উচিত। পৃথিবীতে আপনি জানেন কি, যে যত বড় জায়গায় পৌঁছেছে, ইভেন আপনার এলাকার যে সব থেকে বড় লোক তাকে কি আপনি জিজ্ঞেস করবেন তো? যে প্রমোটার হয়, আমি একজন প্রমোটারের সঙ্গে মিশেছিলাম, উনার লাস্ট দশ বছরের প্রজেক্ট উনি রেডি করে রেখেছে, যে লাস্ট দশ বছরে উনি কোথায় কোথায় কি কি প্রজেক্ট বানান, তার এখন থেকে প্ল্যানিংটা স্টার্ট। আমি দেখেছি এরা কেন কোটিপতি হবে না, কেন এত টাকার মালিক হবে না। লাস্ট দশ বছরে উনি কি কি করবে, সেই দশ বছর প্ল্যান কি করে নিয়েছে, আজকে করে নিয়েছে। একটা মা বাবা করে না, কিসের প্ল্যান করে? মেয়ে জন্ম হয়েছে বিয়ের প্ল্যান করে, কত বছর আগে? কুড়ি বছর আগে, পনেরো বছর আগে।
হুম।
তার জন্য পয়সা জমানো শুরু করে দেয়, গয়না বানানো শুরু করে দেয়, হয় কি না?
Yes.
যে মাথার উপর বোঝা, মেয়ে হয়েছে, মেয়েটাকে বিদায় করতে হবে, চার পাঁচ লাখ টাকা খরচা আছে, এখন থেকে জমানো শুরু করো। এলআইসিতে ফিক্সড ডিপোজিট করে দিচ্ছে, ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে দিচ্ছে। কেন? তার কারণ হচ্ছে তার ড্রিম কি, মেয়েকে বিয়ে দিতে হবে। আর একটা প্রমোটারের ড্রিম কি, লাস্ট দশ বছরে আমি কি কি প্রজেক্ট বানাবো, কোথায় বানাবো, কত তালা বানাবো, কত কোটির বানাবো, বালি কোত্থেকে নেবো, সিমেন্ট কোত্থেকে নেবো, ইট কোত্থেকে নেবো, কন্ট্রাক্টর কাকে নেবো, কটা লেবার লাগাবো, ইলেকট্রিক কোথা থেকে কন্ট্রাক্টর নেবো, এভরিথিং তার প্ল্যানিং পুরো দশ বছর আগে সেট করে নেয়। টিএন স্টার্ট করেছেন, প্রত্যেকের প্ল্যান সেট করতে হবে কামিং দশ বছরের মধ্যে আপনি টিএন থেকে কি কি করবেন।
হুম।
আপনার একতলা বাড়ি দুতলা করবেন, আপনার সাইকেল নিয়ে ঘুরছেন বাইক কিনবেন, বাইক নিয়ে ঘুরছেন এর থেকে বেটার বাইক করবেন, একটা ছোট ফোন ভালো ফোন কিনবেন, ল্যাপটপ নেই ল্যাপটপ কিনবেন, ব্যাংক ব্যালেন্স কম আছে, দশ বছরের মধ্যে আপনি কত টাকা ব্যাংকে ডিজিট দেখতে চান, এভরিথিং পুরো লিস্ট বানান নিজের মধ্যে, নিজেকে, এটা কাউকে দেখানোর দরকার নেই, অ্যাবসলিউটলি সিক্রেট। আপনার পার্সোনাল, যেরকম আমার পার্সোনাল লিস্ট আছে, আপনার পার্সোনালও লিস্ট থাকা উচিত জীবনে কি কি আপনি করবেন। কারণ স্বপ্ন বেঁচে থাকলে আপনি কখনো মরবেন না, আর যদি স্বপ্ন মরে যায় আপনি বেঁচেও কিন্তু মরার মতো, লাইফে শান্তি নেই, লক্ষ্য নেই।
হুম। কারেক্ট।
সকালবেলা কখনো দশটায় ঘুম থেকে উঠছি তো কখনো আটটায়, কখনো ছটায় তো কখনো চারটায়, কোনো ডিসিপ্লিন নেই, কোনো নিয়ম শৃঙ্খলা নেই। ডাক্তার বলছে তোমার সুগার বেড়ে গেছে, ইমিডিয়েট এখন এই এই ফর্মুলার মধ্যে থাকতে হবে, মানে হাজারো একটা চিন্তা মাথার মধ্যে ঢুকে যায়। কখন? যখন একটা মানুষের লক্ষ্য থাকে না। আর যখন একটা মানুষের ড্রিম সেট হয়ে যায়, লক্ষ্য হয়ে যায়, দেখবেন ক্যান্সার কেউ হারিয়েছে, এরকম প্রচুর এক্সাম্পল আছে। কোনো কোনো কেমোথেরাপি নিতে হয়নি, রে নিতে হয়নি, ক্যান্সারকে হারিয়েছে শুধু লিস্টের কারণে, ডায়েট লিস্টের কারণে। সুগারকে কন্ট্রোল করতে পারেন আপনি উইদাউট মেডিসিন লিস্টের কারণে। মানে মোটা লোক রোগা হতে পারে অ্যাবসলিউটলি লিস্টের কারণে।
মোটা লোক এসছে, বলছে স্যার এমন একটা সাপ্লিমেন্ট দিন আমি রোগা হয়ে যাব। আমি বললাম আপনি জীবনে রোগা হবেন না, তার কারণ আপনি এখান থেকে সাপ্লিমেন্ট খাবেন আর বিরিয়ানির পাশ থেকে যাবেন গন্ধ শুঁকতে পাবেন না, এক প্লেট বিরিয়ানি খেয়ে নেবেন, আমি কেন, আমার বাবাও এসে আপনাকে ঠিক করাতে পারবেন না। ঠিক বলেছি? তাহলে আপনাকে একটা লিস্ট বানাতে হবে। তার মানে আমি যতই আপনাকে ট্রেনিং দিই শিখাই, আমি আপনাকে বড় জায়গায় নিয়ে যেতে পারবো না যতক্ষণ না আপনার ভেতরে বার্নিং ডিজায়ার, খিদে, কোনগুলো খিদে, ওই স্বপ্ন। আর না হলে কি হবে, আমি ছোট্ট কথা বলে দিই, না হলে কি হবে, আজকে আপনি ট্রেনিংয়ে এসেছেন, কালকে আপনাকে ট্রেনিংয়ে দেখতে পাবো না।
হুম।
যেদিন আপনার সিনিয়র আপনাকে ডাকবে আপনি আসবেন না, আপনি অজুহাত দিয়ে দেবেন, স্যার আমার বাড়িতে কাজ আছে, স্যার স্যার আমি খুব ব্যস্ত মানুষ, স্যার অনেক অনেক প্রবলেম। আর যখন আপনার কাছে লিস্ট থাকবে, হাজারো প্রবলেমকে কি করে ম্যানেজ করে আসতে হবে আপনার থেকে কেউ ভালো জানবে না।
কারেক্ট একদম।
এটা একদম আপনি গ্যারেন্টি, আপনি লিখে নিতে পারেন খাতার মধ্যে। তো সেই কারণে আপনার কাছে যখন লিস্ট থাকবে না, আপনি কখনো কিন্তু অজুহাতের জায়গা আপনার তৈরি হবে না। আপনি চেষ্টা করবেন সমস্ত কিছুকে ম্যানেজ করে কি করে আমি এখানে কানেক্ট করব, রাইট? ইয়েস অর নো? আরে বারবার আপনি দেখুন, আমি একটা ছোট্ট কথা বলি, আমি দেখেছি এরকম মানুষকে যে মা যে বাবা জন্ম দিল, প্রতিদিন দুশো তিনশো টাকা হাত খরচা দিল, তারপরেও সে মেয়েটা ছেলের সঙ্গে পালিয়ে যায় কি করে? কোথায় ঢুকে গেছে বলুন তো? পুরো ব্লাডে মিশে গেছে ছেলেটা, রক্তে মিশে গেছে, শিরায় মিশে গেছে। সেরকম এই টিএনসটাকে কেউ যদি শিরায় মিশিয়ে নিতে পারে, যাই হয়ে যাক আজ ট্রেনিংয়ে যেতেই হবে, কারণ না শিখলে আমি এগোতে পারবো না, যেতেই হবে। এই যে আশি হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ, যাই স্বপ্ন আপনি ভাবুন না কেন, কুড়ি হাজার, তিরিশ হাজার, যেটুখানি, সেইটা রোজগার করতে গেলে তো আপনাকে না শিখলে তো আপনি করতে পারবেন না। আপনি ভাবছেন আমি তো বাইরে ঘাটে ঘুরি, আমার তো অনেক অভিজ্ঞতা, লোককে বললেই এইগুলো নিয়ে নেবে, লোককে বললেই এইসব কাজ হয়ে যাবে, কোনোদিনই হবে না যতক্ষণ না এর প্রপার ফর্মুলা আপনি জানবেন।
হুম। Yes.
Right? Yes or no?